তো হ্যালো গাইস, আবারও চলে এসেছি নতুন একটা মিনি ব্লগের ভিডিও নিয়ে। আর আজকেকার ব্লগে থাকবে প্রচুর কেনাকাটা, প্রচুর এনজয়, প্রচুর আড্ডা, প্রচুর ঘোরা। দিনে আমরা কোথায় গেছি, কিভাবে কেনাকাটা করেছি, পুরোটাই থাকবে ফুল ব্লগের মধ্যে। তো প্লিজ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সো আমরা চলে এসেছিলাম ফার্স্ট রুবিতে আমার দাদার মেয়েকে নিয়ে, আর আমার সাথে আছে সুমন, আর আমরা ওয়েট করছিলাম রিমির জন্য। তো সো ফাইনালি রিমি চলে এসেছে। আসার পর আমরা গাড়িতে সবাই উঠে গেছি, আর গাড়ির মধ্যে আমরা প্রচুর মজার এনজয় করতে করতে চলে আসলাম গড়িয়াহাটের সিটি স্টাইলে। এখানে ছিল সুমনের কিছু জামা নেওয়ার। মলে ঢোকার আগে আমাদের পুকির পেয়ে গেছিল প্রচুর পরিমাণে খিদে, তো তার জন্য ওকে বসিয়ে দিয়েছিলাম মোমোর দোকানে, আর ও মন ভরে নিজের মতো করেই মোমো খাচ্ছিল। তো হোক, আমরা চলে আসলাম সিটি স্টাইলের ভিতরে। তো এখানে আসার পর দেখছি বাপরে বাপ, এত ভিড়, এত মানুষ কোথায় থাকে। ভিড় যে জিনিস নেবো কি পা গলানোর জায়গা ছিল না। তো যাই হোক, অল্প কিছু নেওয়ার পর আমরা চলে এসেছিলাম শাড়ির দোকান রাঙ্গুলিতে। এখানে আমার একটু শাড়ি দেখার ছিল। তো এখানে আসার পর শাড়ির কালেকশানটা আমার মোটামুটি ভালো লেগেছিলো, কিন্তু অতটাও পছন্দ হচ্ছিল না। তো তার জন্য আমরা সবাই দেখছিলাম যে সেরকম একটা স্টাইলের কোনো শাড়ি পাওয়া যায় কি না। তো আলটিমেট কিন্তু আমাদের শাড়ি এখানকার পছন্দ হয়নি। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম খাদিমসে, কারণ সুমনের কিছু জুতো নেওয়ার ছিল। তো সুমন এত চুজি, এত চুজি যে প্রচুর জুতো দেখার পর ওর একটা মাত্র জুতো পছন্দ হয়েছে। এত পছন্দ করছে যে আমরা বিরক্ত হয়ে আমাদের আর ভালো লাগছিল না, তার জন্য বললাম চল আমরা একটু সেলফি তুলে নিই। তো যাই হোক, সেলফি তোলা কমপ্লিট করে চলে আসলাম বাজার কলকাতায়, কারণ এখানে পুকুর জামান কিছু নেওয়ার ছিল। কলকাতার সামনে আসার পর দেখলাম ঢাকি ঢাক বাজাচ্ছে, মানে ঢাকের আওয়াজটা শুনলেই পূজা পূজা ব্যাপারটা ভীষণ যেন কাছাকাছি চলে এসছে এরকম মনে হয়। তো সেই আনন্দে আবারও তুললাম সেলফি, কারণ এখানে আসলে তো সেলফি না তুললে ভালোই লাগে না। পুকির জামা নেওয়া আছে, তো তার জন্য আমরা বাচ্চাদের সেকশানে চলে এসেছিলাম, যেখানে শুধু বাচ্চাদেরই জামাগুলো পাওয়া যায়। তো সুমন এদিকে ওর জন্য জিন্স দেখছিল, আর রিমি এদিকে ওর জন্য টপ দেখছিল। তো এরা সবাই মিলে ওর জন্য ড্রেস খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছিলো, কারণ ওর জামা সাইজটাই মেলানো যাচ্ছিল না। এত পরিমাণে সবাই খোঁজাখুঁজি করেছে যে এত কষ্ট হয়ে গেছে, সবাই বেরিয়ে এসেছিলাম ফুচকার দোকানে, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, বেশিক্ষণ খাওয়ার টাইম ছিল না, কারণ আমাদের গাড়ি অলরেডি চলে এসেছিলো। সারাদিন এতটা ঘোরাঘুরি করেছি, পুরো সন্ধে হয়ে গেছে আমাদের গাড়ি উঠতে। কিন্তু আমরা এখন বাড়ি যাচ্ছি না, আমরা কিন্তু এখন যাব কোথায় বলো তো? তো তার জন্য দেখতে হবে ভিডিওটা। কিছু দূর আসার পর সায়ন আর রাইমা দুজনে ছিল আমার রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য ওয়েট করছিল, তো ওদেরকে গাড়িতে তুলে নেওয়া হয়ে গেছে। তো তারপর আমরা চলে আসলাম ধর্মতলাতে, কারণ ধর্মতলাতে আমাদের শাড়ি নেওয়ার ছিল, কারণ গড়িয়াহাটে শাড়ি তেমন একটা পছন্দ হয়নি। তার সাথে কিছু ড্রেস নেওয়ার ছিল। তো সব মিলিয়ে আমরা আবার চলে গেলাম ধর্মতলায়। ধর্মতলায় আসার পর আমরা এদিক ওদিক না গিয়ে আমরা স্ট্রেট চলে গেছিলাম সিমপার্ক মল, কারণ এখানে আমরা যে ধরনের শাড়ি বা ড্রেস চাইছিলাম সেগুলো এখানে ভীষণ ভালো পরিমাণে পাওয়া যায়। তো শাড়ির দোকানে আসার পর প্রচুর শাড়ি দেখা চলছে, সবাই শাড়ি পছন্দ করে পাগল হয়ে যাচ্ছে, মানে কোন শাড়ি নেবে কোন শাড়ি নেবে না সেটা বুঝতে পারছে না, সবাই ভীষণ কনফিউজড। তো যাই হোক, আলটিমেট কিন্তু একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে, এই যে রাইমা যেটা পরছে।
তো এখানেও আমার শাড়ি পছন্দ হয়নি, জাস্ট রাইমারই পছন্দ হয়েছিল। তো রাইমা সেটা পরে একটু ট্রায়াল দিয়ে দেখছিল কেমন লাগছে। কিছু নেওয়ার পর আমরা চলে এসেছিলাম সেরামে, কারণ সবাই বলছিল যে এত জায়গায় ঘুরেছিস তো শাড়ি পছন্দ হয়নি যখন, এখানে আসলে তো শাড়িটা পছন্দ হবে। তো সত্যি আমার এখানে আসার পর শাড়িটা ভীষণ পছন্দ হয়ে গেছিলো আর আমি এই শাড়িটাই নিয়ে নিয়েছিলাম। তো কেনাকাটা, এত দোকান ঘোরা, এত জায়গায় যাওয়ার পর আমাদের বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো।